মানুষ হলো একটা প্রাণী, কিন্তু কি প্রাণী এটাই তো আমার মাথায় ধরে না। কি প্রাণী হয়ে রে? র গুগল হোস কেন, গুগল তো সব জানে। হ্যালো গুগল, গুগল, এ মানুষ একটা প্রাণী, কিন্তু কি প্রাণী এটা আমার একটু কয়ে দেছে।
বাইনচোদ প্রাণী।
আমি করে কই কি রে, হালার বাচ্চা গুগল যেটি গেছে ব্যক্তি মিশা কথা, ও কিচ্ছু জানে না। আমার বিশেষ কি প্রাণীও নাকি? আমার বিশেষ ছাগল প্রাণী হবো না, ঘোড়া প্রাণী না, এটাও না। আমার একটা বিশেষ গরু প্রাণীও নাকি? না না এটা না। এই কোন তাল ধরলাম, মাথায় নষ্ট। কি প্রাণী হেরে? গুগলে যেটা গুলো ওটাই হাসান না, গুগল সব মিশা কথা কয়, ও অ্যাকচুয়ালি কিছু জানে না। আমার বিশেষ প্রাণী একটা হব নাকি? কোনটা হবো আমি কই, এই যে কি প্রাণী হবো? আমার বিশেষ ছাগল প্রাণী হবো, কারণ ছাগলের চারটা ঠ্যাং, মানুষের দুই পাও দুই হাত, ওটা তাই হবো। ছাগলেরও দুইটা পাও চারটা পাও, তাহলে চারটা হইল না, চোখ দুইটা, নাকও আছে মুখও আছে। হ এটাই ঠিক, ছাগল প্রাণী হবো। হ বিশ্বাস, মানুষ একজন ছাগল প্রাণী। আজকে থেকে কালকে থেকে আমি গুগল এনে সব সব বন্ধ, তুই একসঙ্গে মিশা কথা কস। মানুষের ছাগল প্রাণী তা না কয়ে তুই খালি উল্টা পাল্টা কস। যা, মানুষ একজন ছাগল প্রাণী আজকে থেকে, এটা আমি সৃষ্টি করলাম আমার বুদ্ধিতে, কিন্তু আমার বুদ্ধি হাসান আমি এটা কেমন করে কইম? এটা তো একটা জ্বালাই পড়ে গেলাম গা, কি করে দিলে? আমার অডিয়েন্স আছে তো, এই চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে লাইক করো, কমেন্টে কও মানুষ কি প্রাণী, আমি একটু শুনবার চাই। হ তাই।